আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট ওয়ানের লেসন 3 নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে লেসন 3 এর নাম হচ্ছে Adjective, অর্থ বিশেষণ। ডানে অর্থ দেখো, আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো। এর পরের পৃষ্ঠা হচ্ছে এটি, এই যে এটা 7 নম্বর পৃষ্ঠা তোমাদের মূল বইয়ের, আর মূল বইয়ের এটা হচ্ছে 6 নম্বর পৃষ্ঠা। আর এটা হচ্ছে তোমাদের মূল বইয়ের টেক্সট, এই যে Adjective, এই যে দেখো এটা হচ্ছে 6 নম্বর পৃষ্ঠা Adjective। এরপর হচ্ছে 7 নম্বর পৃষ্ঠা দেখো 2025 সালের নতুন বইয়ের, এই যে 2025। চলো আমরা শুরু করি ইউনিট ওয়ানের পার্টস অফ স্পিচের 3 নম্বর লেসন। যারা প্রথম এবং দ্বিতীয় লেসন দেখোনি তারা দেখে নেবে, নাউন এবং প্রোনাউন নিয়ে আলোচনা করেছিলাম। এখানে দেখো অ্যাডজেক্টিভস, অ্যাডজেক্টিভস মানে বিশেষণ অর্থাৎ গুণ। বলা হয়েছে look at the underlined word in the following sentence, নিচের বাক্যে আন্ডারলাইন করা শব্দগুলো দেখো। Sharmin is a pretty girl, Sharmin সুন্দরী মেয়ে। যে প্রিটি সুন্দরী, এটা কিন্তু গুণ। এরপরে দেখো our library is big, আমাদের লাইব্রেরি বড়। এই যে বড় কিন্তু এটা Adjective, এটা গুণ, মানে দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ, অর্থাৎ নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ, সেগুলো হচ্ছে Adjective। এরপর দেখো do you have any digital camera, তোমার কি কোনো ডিজিটাল ক্যামেরা আছে? যে ডিজিটাল ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা, ডিজিটাল হচ্ছে কি Adjective। আর মনে রাখবা নাউনের আগে Adjective বসে, এই যে ক্যামেরা হচ্ছে নাউন, তার আগে Adjective ডিজিটাল। এখন বলতেছে এখানে দেখো নোটটা দেখো, দে দে না দে না the, sorry, the words pretty, big and digital describe a girl, a library and a camera. অর্থাৎ এই দেখো প্রিটি ওয়ার্ডটা আছে, বিগ আছে, ডিজিটাল আছে, এটা প্রিটি না মানে কি আলোচনা করেছে, বোঝাচ্ছে কাকে, মেয়েকে। বিগ বোঝাচ্ছে একটা লাইব্রেরিকে, আর ডিজিটাল হচ্ছে আলোচনা করতেছে ক্যামেরার। তো এখানে দেখো রেসপেক্টলি, এই যে এখানে অর্থ দেখো একটি বর্ণনা করে আর কি। তো these words are called adjective, হ্যাঁ, অর্থাৎ এই শব্দগুলিকে বিশেষণ বলা হয়। Look at the underlined word in the following text, অর্থাৎ এই যে উল্লিখিত পাঠের আন্ডারলাইন করা শব্দগুলি দেখো। এই যে Mister Samina Anwar is a skilled teacher, Tahmina Amin, sorry Tahmina Anwar. তো এখানে হচ্ছে মিসেস তাহমিনা আনোয়ার একজন দক্ষ শিক্ষক। এই যে দক্ষ হচ্ছে adjective. She is qualified to, সে যোগ্য, সে একজন যোগ্য ব্যক্তিও আর কি, সে যোগ্য, তাহলে কোয়ালিফাইড এটা adjective. She has a long teaching experience, হ্যাঁ এই যে লং দীর্ঘ, এটা অ্যাডজেক্টিভ, এই যে তার একটি দীর্ঘ শিক্ষক অভিজ্ঞতা আছে, শিক্ষণ অভিজ্ঞতা আছে, টিচিং অভিজ্ঞতা আছে। She has an excellent academic record as well. এই যে এক্সিলেন্ট, এক্সিলেন্ট এটা কিন্তু অ্যাডজেক্টিভ। এই যে দেখো এখানে বলা হচ্ছে তার একটি দুর্দান্ত একাডেমিক রেকর্ড আছে। এরপরে she is a favourite teacher to her students as she is very caring, মানে সে যত্ন, এই যে কেয়ারিং এটাও অ্যাডজেক্টিভ, ফেভারিট এটাও অ্যাডজেক্টিভ। এরপর দেখো নাও এখন say which word dash adjective describe or modify, অর্থাৎ এখন বলো এই বিশেষণগুলো কোন শব্দকে বর্ণনা করে বা পরিবর্তন করে। এটা অর্থাৎ সবগুলো কি, এই যে দেখো now look at the passage, হ্যাঁ below and fill in the gaps, অর্থাৎ এখন তুমি পূরণ করবে। My uncle is a engineer, এখন তুমি বলতে পারো ফেভারিট ইঞ্জিনিয়ার, হ্যাঁ আমার আঙ্কেল একজন জনপ্রিয় ইঞ্জিনিয়ার বা দক্ষ কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার বলতে পারো, অথবা বিগ ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার, ছোট ইঞ্জিনিয়ার। এই যে তুমি একটা অ্যাডজেক্টিভ বসাবে যে he work in a, এখানে কোম্পানি লিখেছে তো তুমি বলতে পারো বিগ কোম্পানি, বিগ মানে বড় কোম্পানিতে সে কাজ করে, বা স্মল কোম্পানি ছোট কোম্পানিতে কাজ করে, বা ভালো কোম্পানি গুড কোম্পানি বা ব্যাড কোম্পানি, মানে তুমি একটা অ্যাডজেক্টিভ বসাবা, অর্থাৎ দোষ গুণ অবস্থা সংখ্যা এগুলো বসাবা, তাহলেই অ্যাডজেক্টিভ হয়ে যাবে। দেখো you can make words ING ending, অর্থাৎ অ্যাডজেক্টিভ কিন্তু আইএনজি যোগ করে করা হয়, তবে সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল ধরা হয় আর কি। এই যে চার্মিং, অ্যামাজিং, বোরিং, এক্সাইটিং, হ্যাঁ ডিসঅ্যাপয়েন্টিং, হ্যাঁ encouraging, welcoming, surprising, scolding, alarming, এই যেগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। এরপর পৃষ্ঠা আমরা দেখি, তো এখানেও বলা হচ্ছে the first participle, এগুলো কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল, হ্যাঁ আইএনজি যোগ করলে সেটা হয় প্রেজেন্ট পার্টিসিপল, আর পাস্ট পার্টিসিপল হচ্ছে ইডি যোগ করলেই, অর্থাৎ নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, তবে ওই অ্যাডজেক্টিভটা যদি মানে ইডি অর্থাৎ দুইভাবে করা যায়, একটা হচ্ছে আইএনজি করে, একটা ইডি করে। এটা কিন্তু ইডি যোগ করে পার্টিসিপল, এটাকে পাস্ট পার্টিসিপল বোঝানো হয়। যেমন ডিলাইটেড, হ্যাঁ, ইন্টারেস্টেড, এরপর হচ্ছে সারপ্রাইজড। এরপর দেখো use 4 5 of this adjective in your own sentence. তোমার নিজের বাক্যে এই বিশেষণগুলির মধ্যে 4-5টি ব্যবহার করো। এই যে এখন এখানে বলা হচ্ছে my friend Tumpa is এই যে ইন মিউজিক।